ছোটবেলায় সব ছেলেরাই তাদের কোনো না কোনো টিচারের প্রেমে পড়েছে, কিন্তু আজকে যে ছেলেটির কথা মুভিতে বলা হয়েছে সেই ছেলেটি বড় হয়েও নিজের শারীরিক চাহিদা মেটাতেও সে একই টিচারের কাছে গিয়েছিল। কিন্তু কেন আর কিভাবে? বলছি দুই হাজার পঁচিশ সালে তামিল ভাষায় মুক্তিপ্রাপ্ত সিনেমা ফ্ল্যাশব্যাকের কথা। সিনেমার বিষয় এবং কিছু দৃশ্য এইটিন প্লাস রয়েছে, তাই আমি অনুরোধ করব এইটিন প্লাসের নিচে যারা আছে তারা এই মুভিটি অ্যাভয়েড করবে। তাহলে চলুন চলে যাই মূল এক্সপ্লেনেশনে। সিনেমার শুরুতেই আমরা কিছু মহিলাদেরকে দেখতে পাই যারা ধর্মঘট করছিল, কারণ সিদ্ধার্থ নামের একজন নামকরা রাইটার তার জীবনের কাহিনী নিয়ে একটা বই লিখেছে। সিদ্ধার্থ তার জীবনে এই পর্যন্ত যা যা করেছে তা খুব খোলাখুলিভাবে বইটিতে লিখেছে। সে তার একজন টিচারের কথা লিখেছে যার সাথে সে প্রথমবারের মতো শারীরিকভাবে মিলিত হয়েছিল। আর এই টপিকটা নিয়েই মহিলাদের আপত্তি, আর তাই তারা এই বইটি নিষিদ্ধ করার জন্যই আন্দোলন করছিল। এইরকম একটা টপিক নিয়ে এই রাইটারের বইটা কেন প্রকাশ করা হয়েছিল তারা জবাব চায়, আর সেই জন্যই সিদ্ধার্থ তাদের জবাব দেওয়ার জন্যই একটা কনফারেন্সের আয়োজন করে। যেহেতু সিদ্ধার্থ একজন নামকরা লেখক ছিল, তাই এই খবরটা মিডিয়ায় হেডলাইন হয়ে যায়। মিডিয়ার অনেক লোকেরাই তাকে প্রশ্ন করতে আসে, আর সবকিছুই ভিডিও ক্যামেরায় সরাসরি লাইভ প্রচার করা হচ্ছিল। তবে সিদ্ধার্থের এতে কিছুই যায় আসে না। সে কনফারেন্সে আসে আর এখানে থাকা সবাইকে বলে, আমি জানি এখানে যারা আমাকে প্রশ্ন করতে এসেছে তারা বেশিরভাগই আমার পুরো বইটা পড়েনি, তারা শুধুমাত্র বইটার কিছু অংশ পড়ে আমাকে এখানে প্রশ্ন করতে চলে এসেছে। আপনারা আসলে জানতেই চান না কেন আমি এই কাজটা করেছিলাম, আমি কেন বাধ্য হয়েছিলাম। আপনারা যদি জানতেন তাহলে কখনো এখানে প্রশ্ন করতে আসতেন না। আর তাই আমি এই পুরো বইয়ের ঘটনাটা অর্থাৎ আমার জীবনের কাহিনীটা আপনাদের কাছে খুলে বলবো, তখন আপনারাই বিচার করবেন যে আমি ঠিক করেছিলাম না ভুল। আর এরপর সিদ্ধার্থ তার জীবনের কাহিনীটা বলতে শুরু করে, আর কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে, অর্থাৎ সিদ্ধার্থের ছোটবেলায়। সিদ্ধার্থকে তখন সবাই সিদ্ধ বলে ডাকতো। সিদ্ধ তখন স্কুলে পড়ে। তার বাবার চাকরিটা এমন ছিল যে তার বাবার প্রতি বছরই বিভিন্ন জায়গায় বদলি হতে হতো, তাই প্রতি বছরই সিদ্ধার্থের স্কুল চেঞ্জ হতো। আর সিদ্ধার্থ তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল, তাই সে খুব একা ছিল। তার কোনো বন্ধু বান্ধব ছিল না, কারণ প্রতি বছরই তাদের জায়গা চেঞ্জ করতে হতো। সে বছরও তার বাবার বদলি হয়ে গিয়েছিল। নতুন স্কুলে ভর্তি হতে হয় সিদ্ধুকে। সিদ্ধু কোনোভাবেই তার নতুন স্কুলে যেতে চাইছিল না। তার বাবা কিছুটা জোর করেই তাকে স্কুলে নিয়ে আসে। সিদ্ধু তার ক্লাসে বসেছিল, তখনও তাদের ক্লাস টিচার আসেনি। আর আমরা তাদের ক্লাস টিচার অর্থাৎ অ্যাঞ্জেলকে দেখতে পাই। সে সাইকেলে করে স্কুলে আসছিল। মিস অ্যাঞ্জেল টিচার হিসেবে খুব ভালো ছিল, সব স্টুডেন্টরাই তাকে খুব ভালোবাসতো এবং পছন্দ করত। মিস অ্যাঞ্জেল টিচার হিসেবেও খুব ভালো ছিল, বাচ্চাদেরকে মন দিয়ে পড়াতো। অ্যাঞ্জেল যখন সাইকেলে করে স্কুলের ভিতরে আসছিল তখন আমরা কিশোর নামের একটি ছেলেকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখি। সে অ্যাঞ্জেলের আসার অপেক্ষা করছিল। কিশোর এই স্কুলেই পড়তো। সে মিস অ্যাঞ্জেলের আসার অপেক্ষায় ছিল, কারণ সে মিস অ্যাঞ্জেলকে খুব পছন্দ করত। পছন্দটা একটু অন্যরকম।
যদিও সে অ্যাঞ্জেলের থেকে অনেকটাই ছোট ছিল, কিন্তু তারপরেও সে বিভিন্ন বাহানায় মিস অ্যাঞ্জেলের কাছে আসার চেষ্টা করত। মিস অ্যাঞ্জেল আসার পর কিশোর তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল। মিস অ্যাঞ্জেল যখন ক্লাসের ভিতরে চলে যায় তখন কিশোর তার সাইকেলের কাছে আসে আর যেই জায়গাটা মিস অ্যাঞ্জেল বসেছিল সেই জায়গাটা টাচ করে এবং অনুভব করতে থাকে মিস অ্যাঞ্জেল এখনো সেখানে বসে আছে। কিশোর এসব করলেও কেউ তার দিকে খেয়াল করছিল না, কারণ কিশোর একদমই বাচ্চা একটা ছেলে ছিল। আর মিস অ্যাঞ্জেলও এসব খেয়াল না করে ক্লাসে চলে যায়। এরপর মিস অ্যাঞ্জেল ক্লাসে এসে বাচ্চাদের পড়াতে শুরু করে, কিন্তু সিদ্ধু তখনও খুব ভয় পাচ্ছিল। সে ভাবছিল টিচার তাকে রেগে গিয়ে মারধর করবে, আর তাই সে ভয় পেয়ে প্যান্ট ভিজিয়ে ফেলে। এটা দেখার পর স্কুলের সব বাচ্চারা সিদ্ধুকে নিয়ে মজা করতে থাকে। তবে মিস এসব নিয়ে সিদ্ধুকে কিছুই বলে না, বরং অন্য বাচ্চাদেরকে থামায় আর সিদ্ধুকে বলে, তোমার যখন টয়লেটে যাওয়ার দরকার হবে তখন তুমি আমাকে বললেই পারতে। সিদ্ধু বলে, টিচার আপনি আমাকে ভুলের জন্য পিটুনি দেবেন না? তার কথা শুনে মিস অ্যাঞ্জেল হেসে ফেলে আর বলে, কেন শুধু শুধু তোমাকে মারবো? অ্যাঞ্জেল তাকে খুব আদর করে বোঝায় যে আমি তোমাকে কখনোই মারবো না। অ্যাঞ্জেলের কাছ থেকে এসব কথা শুনে সিদ্ধুর টেনশন দূর হয়ে যায়। তার মনে হচ্ছিল সে এমন কাউকে পেয়ে গেছে যে তাকে ভালোবাসে। এত ভালো একজন টিচার পেয়ে সিদ্ধু অনেক খুশি হয় আর প্রতিদিন স্কুলে না যাওয়ার যে বাহানা সে করতো সেটাও বন্ধ করে দেয়। আর স্কুলে যাওয়ার জন্য অস্থির হয়ে থাকতো যেন সারাদিন টিচার অ্যাঞ্জেলের সাথে থাকতে পারে। আর এসব দেখে সিদ্ধুর মা বাবারও অনেক টেনশন কমে যায় এবং তারা খুশি হয়। এরপরের দিন আবারও অ্যাঞ্জেল সাইকেলে করে স্কুলে আসে আর কিশোর তখন সেখানেই দাঁড়িয়েছিল। অ্যাঞ্জেল স্কুলে ঢুকে যাওয়ার পর কিশোর আবারও সাইকেলের কাছে যায় আর ওটাই করে যা গতকালকে করেছিল। মানে এটা কিশোরের প্রতিদিনের অভ্যাস হয়ে যায়। কিন্তু প্রতিদিন এসব করে কিশোরের আর মন ভরছিল না, তাই সে অ্যাঞ্জেলের আরো কাছে যাওয়ার চেষ্টা করতে থাকে। তারপর সে জানতে পারে সিদ্ধুকে অ্যাঞ্জেল খুব ভালোবাসে আর তাই সে সিদ্ধুর সাথে বন্ধুত্ব করে আর সব ক্লাসের বাচ্চাদেরকে বলে দেয়, এই সিদ্ধু আমার ছোট ভাইয়ের মতো, কেউ যদি ওকে জ্বালিয়েছিস তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। তাই সব বাচ্চারা সিদ্ধুকে একটু সমীহ করে চলতে শুরু করে আর এতে তো সিদ্ধু খুব খুশি হয় আর সে কিশোরকে পছন্দ করতে শুরু করে। অন্যদিকে সিদ্ধুর মা অ্যাঞ্জেল টিচারকে বলে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য সিদ্ধু পড়ালেখায় মন দিয়েছে, তাই সিদ্ধু আপনার কাছে প্রাইভেট পড়তে চায়, আপনি কি সিদ্ধুকে একটু টিউশন করাতে পারবেন? অ্যাঞ্জেল বলে, আমি তো টিউশন করাই না। সে সরি বলে দেয়, কিন্তু সিদ্ধু অনেক জেদ ধরে, সে টিচারের কাছেই পড়বে। আর তাই সিদ্ধুর এত আগ্রহের কারণেই টিচার রাজি হয় তাকে টিউশন পড়াতে। স্কুল ছুটির পর সিদ্ধুকে সাইকেলে করে অ্যাঞ্জেল বাড়ি নিয়ে যেত। সিদ্ধু অ্যাঞ্জেলকে শক্ত করে ধরে সাইকেলের পেছনে বসে থাকতো আর এই ব্যাপারটা দেখে কিশোরের জেলাস হয়। যেভাবে সিদ্ধু মিসকে জড়িয়ে ধরেছে সেভাবে যদি সেও জড়িয়ে ধরতে পারতো, যদি এরকম সুযোগ সেও পেত। তারপর সিদ্ধুকে বুঝিয়ে কিশোর অ্যাঞ্জেলের বাড়ির অ্যাড্রেসটা জেনে নেয় আর এরপর থেকে প্রতি রবিবার কিশোর অ্যাঞ্জেলের বাড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে থাকতো আর তার উপর নজর রাখতো।
একদিন সে দেখতে পায় অ্যাঞ্জেল গার্ডেনে তার কাপড়গুলো শুকাচ্ছে, আর সেখানে তার আন্ডারগার্মেন্টসগুলো শুকোতে দেয়, যেটা থেকে কিশোরের হার্টবিট বেড়ে যায় এবং সে যে কোনো উপায়ে অ্যাঞ্জেলের আন্ডারগার্মেন্টসগুলো নেওয়ার প্ল্যান করে। আর সেই জন্য সিদ্ধুকে বলে, আমার সাইকেল পরিষ্কার করার জন্য ছোট কাপড় লাগবে। সে বলে, মিসের গার্ডেনে ছোট কাপড়গুলো শুকোতে দিয়েছে, সেগুলো আমার জন্য নিয়ে আয়, আর ওগুলো দিয়ে খুব ভালো সাইকেল পরিষ্কার হয়। এর বদলে কিশোর সিদ্ধুকে কিছু চকলেট দেয়। সিদ্ধু তো বাচ্চা ছেলে, সে কিছুই বুঝতে পারে না, আর তাই সে কোনো রকম চিন্তা ভাবনা না করেই টিউশন শেষে ফেরার সময় ওই কাপড়গুলো ব্যাগে ভরে নিয়ে আসে, আর তারপর সেগুলো সে কিশোরকে দিয়ে দেয়। কিশোর সিদ্ধুকে বলে দিয়েছিল সেটা যেন সে মিসকে না বলে। আর এরপর থেকে যখনই অ্যাঞ্জেল কাপড় শুকাতে দেয়, সিদ্ধু ওখান থেকে কিছু কাপড় চুরি করে নিয়ে যেত। কিন্তু একটা সময় অ্যাঞ্জেলের সন্দেহ হয়। সে ভাবছিল বাড়ির কাজের লোক হয়তো এসব চুরি করে নিয়ে যাচ্ছে। এসব দেখে সিদ্ধু অনেক ভয় পেয়ে যায়, কারণ সে কি করছে সেটা বুঝতে না পারলেও সে যে একটা অন্যায় করছে সেটা সে বুঝতে পারছিল। আর তাই সে কিশোরকে বলে সে আর এসব কাজ করবে না, কারণ সে যদি ধরা পড়ে যায় তাহলে টিচার তাকে অনেক মারবে। এরপর কিশোর তাকে বলে, শুকোতে দেওয়া কাপড় চুরি করলে তো ধরা পড়ে যাবি, এক কাজ কর, ওয়াশরুমে গিয়ে বিনা ধোয়া কাপড়গুলো নিয়ে আয়, সেটা কেউ জানতে পারবে না। এরপর বেচারা সিদ্ধু কিশোরের কথায় এই কাজও করে দিতে থাকে। এভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন অ্যাঞ্জেল লক্ষ্য করে কিশোর প্রায়ই তার পেছনে ফলো করে। সে তাকে জিজ্ঞেস করে যে তুমি আমার পেছন পেছন আসছো কেন? তখন কিশোর বলে, টিচার প্লিজ আমাকে টিউশন পড়াবেন, আমি আপনার কাছে পড়তে চাই। অ্যাঞ্জেল বলে, আমি তো ছোট বাচ্চাদেরকে পড়াই, তুমি নিজের ক্লাসের টিচারের কাছে পড়ো। কিন্তু কিশোর ওখানে বসে মিনতি করতে শুরু করে, আর তাই অ্যাঞ্জেল তাকেও পড়াতে রাজি হয়। আর এরপর থেকে কিশোর প্রতিদিনই অ্যাঞ্জেলের ঘরে যাওয়া আসা করতে শুরু করে টিউশনের জন্য, কিন্তু সবসময় সে অ্যাঞ্জেলের দিকে অন্য নজরে তাকিয়ে থাকতো। একদিন কিশোর দেখে সে অ্যাঞ্জেল তার নিজের পায়ে মলম লাগাচ্ছে। তখন অ্যাঞ্জেলের পা অর্ধেকের বেশি কাপড় ছাড়া ছিল, আর এটা দেখে কিশোর নিজেকে আটকাতে পারে না, আর সোজা অ্যাঞ্জেলের রুমে এসে দরজা লক করে দেয়। এরপর সে অ্যাঞ্জেলের পায়ে মলম লাগিয়ে দিতে থাকে, আর মলম লাগানোর সময় কিশোর নিজের হাত আরো পরের দিকে নিয়ে যায়, আর এটা দেখে অ্যাঞ্জেল আশ্চর্য হয়ে যায় আর ভাবে কিশোর এটা কি করছে। অ্যাঞ্জেল তাকে কিছু না বলে টিউশন থেকে তাকে বাদ দিয়ে দেয়, কারণ সে বুঝে গেছিল কিশোরের মতলব কি ছিল। এরপর আমরা দেখতে পাই কিশোর বাড়ি ফিরে এসেছে এবং অ্যাঞ্জেলের কাপড়গুলো নিয়ে তাকে ইমাজিন করছে। আর তখন কিশোরের মা ঘরে চলে আসে, আর কিশোর তাড়াতাড়ি ব্যাগ নিয়ে সেখান থেকে চলে যায়। কিশোরের মা মেয়েদের কাপড়গুলো দেখে ভাবে কিশোরের বাবা এগুলো নিয়ে এসেছে, আর সে তার বাবাকে সন্দেহ করতে থাকে। এরপরের দিন অ্যাঞ্জেল তার বয়ফ্রেন্ডকে নিয়ে স্কুলে আসে, কারণ সে চাইছিল কিশোর যেন তার বয়ফ্রেন্ডকে দেখে তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, কারণ অ্যাঞ্জেল জেনে গিয়েছিল কিশোর তাকে দেখত প্রতিদিন। কিন্তু ঘটনা হয় উল্টো, অ্যাঞ্জেলের বয়ফ্রেন্ডকে দেখে কিশোরের মন খারাপ হয়ে যায়।
এরপর দেখতে দেখতে ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যায় আর এক বছর পূর্ণ হয়ে যায়। এবার সিদ্ধুর বাবার আবারও বদলি হওয়ার সময় হয়ে এসেছে এবং হয়ও তাই, সিদ্ধুর বাবা ট্রান্সফার হয়ে যায়। তার মানে এখন সিদ্ধুকে এই স্কুল ছাড়তে হবে। তবে সে স্কুল ছাড়তে চাচ্ছিল না, কারণ অ্যাঞ্জেলের মতো টিচার সে কোথায় পাবে। কিন্তু অ্যাঞ্জেল তাকে বোঝায় যে দেখো, তুমি এর চেয়েও ভালো টিচার পাবে, তাই মন দিয়ে পড়ালেখা করো। সিদ্ধুর মা বাবা তাকে নতুন স্কুলে ভর্তি তো করায়, কিন্তু সেখানে টিচার খুবই রাগে এবং বদমেজাজি ছিল। তাই সিদ্ধু সারাক্ষণই মন খারাপ করে থাকতো আর অ্যাঞ্জেলের কথা খুব মনে করত এবং অ্যাঞ্জেলের কথা মনে করতে করতে একসময় সে অসুস্থ হয়ে পড়ে। তাই ওর বাবা মা সিদ্ধান্ত নেয় সিদ্ধুকে অ্যাঞ্জেলের কাছেই রেখে পড়াবে, এতে করে সিদ্ধুর মনও ভালো থাকবে এবং সে পড়াশোনায়ও মনোযোগী হবে। এতদিন পর সিদ্ধুর দোয়া কবুল হয়ে যায়। সিদ্ধু একটা জায়গায় একই স্কুলে পড়তে পারবে। সিদ্ধুর বাবা মা সিদ্ধুকে নিয়ে অ্যাঞ্জেলের স্কুলে যেতে থাকে ভর্তি করানোর জন্য, কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয় আর সেই অ্যাক্সিডেন্টে সিদ্ধুর বাবা মা দুজনই মারা যায়। তবে সিদ্ধু বেঁচে যায়, কিন্তু সে অনাথ হয়ে যায় আর তার কোনো আত্মীয় স্বজনও ছিল না। তাই সিদ্ধুকে রাস্তায় রাস্তায় থাকতে হয়। তার এমন অবস্থা হয় যে খাবারের জন্য তার ভিখারির মতো মানুষের কাছে চাইতে হতো, আর মানুষ তাকে ভিখারি মনে করে দূর দূর করে তাড়িয়ে দিত। সেই সময় একটা লোকের নজর পড়ে সিদ্ধুর ওপর। লোকটা সিদ্ধুকে তার সাথে করে নিয়ে যায়। সেখানে লোকটা সিদ্ধুর থাকার জায়গা করে দেয়। তাই সিদ্ধু এখন খাবার খাওয়া ও থাকার জায়গা পেয়ে যায়। আর এতেই সিদ্ধু খুশি ছিল, কারণ এতদিন সে থাকার জায়গা পাচ্ছিল না, এমনকি পেট ভরে খেতেও পারছিল না। সিদ্ধুকে লোকটা খারাপ পাড়ায় নিয়ে এসেছিল। সিদ্ধুর কাজ ছিল এখানে আসা লোকদের চা আর পানি খাওয়ানো, কারণ ওই লোকটা এখানেই কাজ করত। যে লোকটা সিদ্ধুকে এখানে নিয়ে এসেছিল তার কাজ ছিল মেয়েদেরকে ধরে এনে এখানে বিক্রি করে দেওয়া এবং তাদেরকে দিয়ে দেহ ব্যবসা করানো। তার একটা গুন্ডা বাহিনীও ছিল। সিদ্ধু এখানে এসে কাজ করতে তো শুরু করে, কিন্তু সে এতটাই ছোট ছিল যে সে কোথায় এসেছে তা সে বুঝতেই পারছিল না, আর তার কাছে কোনো টাকা পয়সাও ছিল না, আর তাই তার স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই গুন্ডা বাহিনী একটা মেয়েকে তুলে নিয়ে এসেছে, কারণ এখানে এইরকমই হয়, একা একা কোনো মেয়েকে দেখলেই তারা অপহরণ করে এই নরকে নিয়ে আসে। পুলিশ কিছুই করতো না, কারণ তারা এসবের মধ্যে জড়িত ছিল। আর এই পাড়াটা চালাতো একজন এমএলএ, আর তাই পুলিশ বা প্রশাসন কেউই এই অসহায় মেয়েদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসতো না। নতুন মেয়েটি এখানে আনার পর সিদ্ধু ওই মেয়েটিকে পানি দিতে যায়, কিন্তু তাকে দেখে সিদ্ধু অবাক হয়ে যায়, কারণ এই মেয়েটি আর কেউ নয়, সিদ্ধুর টিচার অ্যাঞ্জেল ছিল। সিদ্ধু তো বুঝতেই পারে না যে টিচার এত বড় বিপদে পড়েছে। সে তো অ্যাঞ্জেলকে এখানে দেখে অনেক খুশি হয়ে যায়। সে ভেবেছিল অ্যাঞ্জেল তার জন্য এখানে এসেছে। সে তো অনেক খুশি হয় আর বলে, টিচার আপনি এখানে এসেছেন আমার জন্য, আমি আপনাকে দেখে অনেক খুশি হয়েছি। এই নরকে অ্যাঞ্জেল শুধু সিদ্ধুকেই চিনতে পারে, আর তাই সে সিদ্ধুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বলে, হ্যাঁ আমি তোমার জন্য এসেছি। এখানে আসার পর অ্যাঞ্জেল এখান থেকে পালানোর পথ খুঁজতে থাকে। নির্ঘুম রাত কাটে তার।
সকালবেলা সে যখন জানালার কাছে বসেছিল তখন বাইরে একজন পুলিশকে দেখতে পায়। সে হাতের ইশারা করে পুলিশকে ডাকার চেষ্টা করে, কিন্তু পুলিশ সেখান থেকে চলে যায়, কারণ এই পুলিশও এদেরই দলের লোক ছিল। অ্যাঞ্জেল তো সেটা জানতো না। অ্যাঞ্জেলের সকল আশা ভেঙে যায়।
আর এইভাবেই দুদিন কেটে যায়। আর এখন থেকে তার জন্য কাস্টমার আসতে শুরু করে। সেখানে থাকা মেয়েদের মধ্যে অ্যাঞ্জেল সবচেয়ে বেশি সুন্দর ছিল, তাই তার কাছে বেশি কাস্টমার আসতে শুরু করে আর তার চার্জও বেশি ছিল। কিন্তু অ্যাঞ্জেল এসব মেনে নিতে পারছিল না, তাই নিজের হাত কেটে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে। কিন্তু সময় মতো সেখানকার একটি মেয়ে তাকে বাঁচিয়ে নেয়। মেয়েটির নাম নিম্মি। নিম্মি তাকে বোঝায় প্রথম প্রথম কষ্ট হবে, ধীরে ধীরে তোমার অভ্যাস হয়ে যাবে। নিম্মি আরো জানায় তাকেও এখানে অ্যাঞ্জেলের মতো নিয়ে আসা হয়েছিল। প্রথম প্রথম খুব কষ্ট হতো, কিন্তু ধীরে ধীরে এখন অভ্যাস হয়ে গেছে আর এটাকেই তার জীবন হিসেবে মেনে নিয়েছে। তাই সে অ্যাঞ্জেলকে বোঝায় যত তাড়াতাড়ি মেনে নেবে ততই ভালো হবে, আর এতে তোমার কষ্টও কমে যাবে। আর যখনই অ্যাঞ্জেলের মন খারাপ হতো তখন সিদ্ধুর সাথে কথা বলতো। সিদ্ধুই ছিল তার একমাত্র বন্ধু। সিদ্ধু এখানে কিভাবে এসেছে সেটা জানতে চাইলে সে অ্যাঞ্জেলকে তার নিজের জীবনের কাহিনী শোনায়। সিদ্ধু শোনায় যে সে কিভাবে হোস্টেলে যাওয়ার সময় তার বাবা মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল। সিদ্ধুর কথা শুনে সে খুব কষ্ট পায়, সে নিজেও খুব কষ্টে ছিল, কিন্তু তারপরেও সে সিদ্ধুকে ভরসা দেয় যে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। আসলে তারা দুজনেই দুঃখে ছিল, তাই তারা একজন আরেকজনের দুঃখ শেয়ার করতে থাকে। আর এইভাবেই কয়েকদিন কেটে যায় আর ধীরে ধীরে অ্যাঞ্জেল সেই পরিবেশের সাথেও অভ্যস্ত হতে থাকে। একদিন যখন অ্যাঞ্জেল সবার সাথে বসে খাবার খাচ্ছিল তখন সে একটা নিউজ পেপারের টুকরো পায়। সেখানে একজনের বিয়ের ছবি দেওয়া ছিল এবং নিচে লেখা ছিল যে সম্প্রতি তাদের বিয়ে হয়েছে। এই লোকটা আর কেউ নয়, অ্যাঞ্জেলের বয়ফ্রেন্ড। আসলে অ্যাঞ্জেল ও তার বয়ফ্রেন্ড দুজন বাড়ি থেকে পালিয়ে বিয়ে করতে চেয়েছিল। অ্যাঞ্জেলের বয়ফ্রেন্ড অনেক বড় ঘরের ছেলে ছিল, কিন্তু তার বাড়ির লোক অ্যাঞ্জেলের সাথে তার সম্পর্ক মেনে না নেওয়ায় তারা দুজন পালিয়ে বিয়ে করতে যাচ্ছিল। আর তখন ওই ছেলের বাড়ির লোকেরা ওদের পেছনে গুন্ডা লাগিয়ে দেয়। তখন অ্যাঞ্জেলের বয়ফ্রেন্ড তাকে রাস্তায় ফেলে পালিয়ে যায় আর সেই গুন্ডাগুলো অ্যাঞ্জেলকে তুলে এখানে নিয়ে আসে। অ্যাঞ্জেল তার বয়ফ্রেন্ডের বিয়ের খবর পেয়ে অনেক দুঃখ পায়। সে আরো বেশি দুঃখ পায় এইরকম একটা কাপুরুষ ছেলেকে সে ভালোবেসেছিল। এখানে থাকা মেয়েগুলোকে কঠিন নজরদারিতে নিয়ে যাওয়া হতো মার্কেটে, যেন তারা তাদের প্রয়োজনীয় পোশাক আশাক এবং কসমেটিক্স কিনতে পারে। আর প্রতি মাসেই তাদেরকে নিয়ে যাওয়া হতো, কিন্তু তাদের ওপর খেয়াল রাখা হতো যেন তারা পালাতে না পারে বা কারো কাছে তাদের অবস্থাটা শেয়ার করতে না পারে। অ্যাঞ্জেল তখন মনে মনে ভাবতে থাকে সে এখান থেকে পালানোর চেষ্টা করবে, কিন্তু অ্যাঞ্জেল এটা করার আগেই অন্য একটা মেয়ে পালানোর চেষ্টা করে। তবে গুন্ডারা তাকে ধরে ফেলে আর পাড়ায় এনে অনেক মারধর করে। তার এমন অবস্থা করে যে সবাই দেখে ভয় পেয়ে যায়। মেয়েটার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। গুন্ডারা তখন মেয়েদেরকে বলে, আর কেউ যদি পালানোর চেষ্টা কখনো করেছো তাহলে তার অবস্থা এর থেকেও খারাপ হবে। এসব দেখে অ্যাঞ্জেল বুঝতে পারে যে এখান থেকে পালানো অসম্ভব।
অ্যাঞ্জেল এটাও বুঝতে পারে যে এখানে কোনো মেয়ে নিজের ইচ্ছায় আসেনি, তাই সে ভাবে সবাইকে এখান থেকে বের করতে হবে। তাই সে সিদ্ধান্ত নেয় সে যদি এখান থেকে বাইরে বের হয় তাহলে একা নয়, সব মেয়েদেরকে নিয়েই বের হবে। এরপর আমরা সেই এমএলএ কে দেখতে পাই যে এই মেয়েদের মালিক ছিল, অর্থাৎ এই পাড়ার মালিক ছিল। সে এখানে এসেছিল অ্যাঞ্জেলের সাথে আনন্দ করতে। সিদ্ধুকে বলে মেডিকেলে যা আর বেলুন নিয়ে আয়। সিদ্ধু টাকা নিয়ে এক দৌড়ে বেরিয়ে যায়, কিন্তু সিদ্ধু যখন মেডিকেলের দিকে যাচ্ছিল তখন রাস্তায় তার এক বন্ধুর সাথে দেখা হয়, যার বাবার দোকান থেকেই সিদ্ধু চা নিয়ে আসতো। এই বাচ্চা মেয়েটি সিদ্ধুকে বলে বেলুন তো মেডিকেলে পাওয়া যায় না, গিফটের দোকানে যাও, ওখানে পাওয়া যাবে। সিদ্ধু গিফটের দোকানের বেলুন এনে এমএলএ কে দেয় আর বলে আপনি কোন কালারটা চান, বিভিন্ন রঙের নিয়ে এসেছি আপনার জন্য। সিদ্ধুর কাণ্ড দেখে এমএলএ তো ভীষণ রেগে যায়, কিন্তু অ্যাঞ্জেল হেসে দেয়। এমএলএ বলে মেডিকেলের বেলুন আনতে বলেছি, সেটাই নিয়ে আয়। এবার বকা খেয়ে সিদ্ধু যায় মেডিকেলে আর সেখান থেকে বেলুন কিনে নিয়ে আসে। তবে সে সেই মেয়েটার উপর খুব রেগে যায়, কারণ তার কারণেই সে বকা খেয়েছে। তখন সিদ্ধুর বন্ধু বলে আমি যেটা জানি সেটাই তো তোমাকে বলেছি। সিদ্ধু আর খুব বেশিক্ষণ তার বন্ধুর উপর রাগ করে থাকতে পারে না আর বলে দেখো আমি মেডিকেল থেকে বেলুন নিয়ে এসেছি, চলো এটা দিয়ে আমরা খেলি। এরপর দুজন তারা বেলুন ফুলিয়ে খেলতে শুরু করে আর অন্যদিকে এমএলএ অ্যাঞ্জেলকে তার রুমে নিয়ে যায়। এরপরের সিনে সিদ্ধু আর অ্যাঞ্জেলকে আমরা দেখতে পাই। সিদ্ধু বলে টিচার আপনি জানেন আজকে আমি একটা সিনেমা দেখেছি, সেখানে হিরো সব গুন্ডাদেরকে মেরে সবাইকে বাঁচিয়ে নেয়। একদিন আমিও সব গুন্ডাদেরকে মেরে সবাইকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাব। অ্যাঞ্জেল বলে অবশ্যই তুমি এটা করবে, তোমার উপর আমার ভরসা আছে, কারণ তুমি তো আমার সুপার হিরো। এটা শুনে সিদ্ধু অনেক খুশি হয় আর এইভাবেই কেটে যায় অনেকগুলো বছর। দেখতে দেখতে সিদ্ধু বড় হয়ে গিয়েছে, সে এখন আর ছোট বাচ্চাটি নেই। তার টিচারের সাথে এখানে কি হতো এখন সে এটা বুঝতে পারতো। সিদ্ধু সবসময় অ্যাঞ্জেলের অনেক খেয়াল রাখতো। অ্যাঞ্জেলও সিদ্ধুকে আগের মতোই ভালোবাসতো এবং তাকে বিভিন্ন কাজে সহযোগিতা করত। সিদ্ধু রাইটার হতে চাইতো, তার লেখার প্রতি অনেক ঝোঁক ছিল। অ্যাঞ্জেল তাকে শিখায় যে কিভাবে লিখতে হয় আর কিভাবে লেখার মধ্যে ফিলিংস নিয়ে আসতে হয়। আর তারপর একটা দুর্ঘটনা ঘটে যাতে অ্যাঞ্জেলের জীবনটা একদম পরিবর্তন হয়ে যায়। একদিন সকল মেয়েদেরকে নিয়ে গুন্ডারা মার্কেটে যায়, তাদের উপর গুন্ডারা নজর রাখছিল। তখন সিদ্ধু ওদের চোখ ফাঁকি দিয়ে অ্যাঞ্জেলকে নিয়ে যায় আইসক্রিম খেতে, কারণ ওখানকার মেয়েদের ঠান্ডা খাওয়া পারমিশন ছিল না, কারণ যদি কারো সর্দি লেগে যেত তাহলে কাস্টমার আসবে না। তাই সিদ্ধু লুকিয়ে লুকিয়ে অ্যাঞ্জেলকে নিয়ে যায় আইসক্রিম খেতে। যখনই অ্যাঞ্জেলরা মার্কেটে যেত তখনই সিদ্ধু এই কাজটা করত। তারা দুজন মজা করে আইসক্রিম খেতে থাকে। তখন সিদ্ধু বলে আমি আরেকটা আইসক্রিম নিয়ে আসি। অ্যাঞ্জেল নিষেধ করলে সিদ্ধু শোনে না। সিদ্ধু যখন রাস্তা পার হচ্ছিল তখন একটা গাড়ি তার দিকে এগিয়ে আসে, যা অ্যাঞ্জেল দেখতে পায়। সে ধাক্কা দিয়ে সিদ্ধুকে সরিয়ে দেয়, কিন্তু সেই পড়ে যায় গাড়ির নিচে এবং অ্যাঞ্জেল মারাত্মকভাবে আহত হয়। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলে মাথায় আঘাত লেগেছে, তার অপারেশন করতে হবে, আর তা না হলে তার চোখটা অন্ধ হয়ে যেতে পারে। কিন্তু অপারেশনের জন্য অনেকগুলো টাকার প্রয়োজন ছিল, তাই গুন্ডারা সেই এমএলএ কে ফোন করে। সবকিছু শুনে এমএলএ বলে ওর চোখ নষ্ট হয়েছে হোক, ওর চোখের জন্য তার কাস্টমার আসে না, কাস্টমার তো ওর জন্য আসে।
ওকে এরকম ভাবেই নিয়ে আসো। তাই অ্যাঞ্জেলের অপারেশন হয় না, অ্যাঞ্জেলের চোখটা নষ্ট হয়ে যায়। কিছুটা সুস্থ হলে অ্যাঞ্জেলকে আবারও পাড়ায় ফিরিয়ে নিয়ে আসা হয়। ডাক্তার বলেছে যদি ভাগ্য ভালো থাকে তাহলে ভবিষ্যতে চোখের আলো ফিরেও আসতে পারে, কিন্তু কোনো গ্যারান্টি নেই। এখন সিদ্ধু এই সব কিছুর জন্য নিজেকেই দোষী মনে করছিল। সে ভীষণ অপরাধ বোধে ভুগছিল, কিন্তু অ্যাঞ্জেল বলে এতে তোমার কোনো দোষ নেই, কিন্তু আমি তো এতে খুশি হয়েছি, কারণ ওই শয়তানগুলোর মুখ এখন আর আমাকে দেখতে হবে না, তুমি চিন্তা করো না। এরপর কাহিনী বর্তমানে চলে আসলে আমরা দেখতে পাই বড় সিদ্ধার্থের চোখ থেকেও পানি পড়ছে, অর্থাৎ সেই পুরনো কথাগুলো মনে পড়ে সিদ্ধার্থ এখনো ইমোশনাল হয়ে যাচ্ছিল। সেখানে বসে থাকা সব সাংবাদিকরাও তার এই অনুভূতিটা বুঝতে পারছিল, তারাও চুপচাপ বসেছিল। এরপর কাহিনী আবারও সিদ্ধুর অতীতে চলে যায়। সে একদিন ঘর পরিষ্কার করছিল, তখন সেখানে সে মেয়েদের কিছু আন্ডারগার্মেন্টস দেখতে পায়, আর এগুলো দেখা মাত্রই তার মনের ভেতর এক অদ্ভুত অনুভূতি হতে থাকে। আর এখন সে বুঝতে পারছিল কিশোর কেন অ্যাঞ্জেলের ওইসব কাপড় আনতে বলেছিল। সিদ্ধু যার ঘর পরিষ্কার করছিল সেই মেয়েটি গোসলখানা থেকে বেরিয়ে আসে। সিদ্ধু তাড়াতাড়ি খাটের নিচে লুকিয়ে পড়ে, আর সেখান থেকে লুকিয়ে লুকিয়ে মেয়েটার কাপড় চেঞ্জ করা সে দেখতে থাকে। সিদ্ধুর অনুভূতিগুলো সেখানে থাকা গুন্ডাগুলো টের পাচ্ছিল। তারা হাসতে হাসতে বলে, ছোট এখন বড় হয়ে গিয়েছে, যাও পাঁচ হাজার টাকা নিয়ে এসো, আর যে মেয়ের সাথে ইচ্ছা তার সাথে আনন্দ করো। প্রথমে তো সিদ্ধু কিছুটা লজ্জা পায়, সে না না করতে থাকে, কিন্তু এরপর তার মাথায় ওইসব চিন্তা আসতে থাকে, আর তাই সে সেখানে আসা কাস্টমারদের পকেট থেকে টাকা চুরি করে টাকা জমাতে থাকে। একসময় সিদ্ধু পুরো টাকাটা জমিয়ে ফেলে। গুন্ডাদেরকে টাকাটা দিলে তারা একটা মেয়ের রুমে সিদ্ধুকে পাঠিয়ে দেয় আর বলে, ছোট লজ্জা পাস না, আনন্দ কর। কিন্তু সিদ্ধু যখন রুমের মধ্যে ঢুকে তখন সে টিচার অ্যাঞ্জেলকে দেখতে পায়, আর সিদ্ধু সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কারণ অ্যাঞ্জেলের সাথে সে এসব করতে পারবে না। বেরোতে গিয়ে সিদ্ধুর মনে হয় এখন যদি সে এখান থেকে বেরিয়ে যায় তাহলে গুন্ডাগুলো অন্য কোনো মেয়ের রুমে তাকে যেতেও দেবে না, আর তার টাকাও ফেরত দেবে না। সেভাবে টিচার অ্যাঞ্জেল তো চোখে দেখতে পায় না, তাই সিদ্ধু এসেছে না অন্য কোনো কাস্টমার এসেছে সে সেটা বুঝতে পারবে না। আসলে সিদ্ধু নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিল না, তার ইচ্ছা বেড়েই যাচ্ছিল, আর তাই সে ধীরে ধীরে অ্যাঞ্জেলের দিকে এগিয়ে যায় এবং অ্যাঞ্জেলের সাথে সবকিছু করতে থাকে। আর তখন আমরা দেখতে পারি অ্যাঞ্জেলের চোখ থেকে পানি পড়ছে। সিদ্ধুর এইসব দিকে খেয়ালই ছিল না। সে তার কাজ করে যখন চলে যাচ্ছিল তখন টেবিলের সাথে একটা ধাক্কা খায়। তখন অ্যাঞ্জেল বলে ওঠে, সিদ্ধু সাবধান, না হলে ব্যথা পাবে। এটা শোনা মাত্রই সিদ্ধুর পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ টিচার তাকে চিনে ফেলেছে। আর এই জন্যই চরম অপমানের সেই মুহূর্তে অ্যাঞ্জেলের চোখ থেকে পানি গড়িয়ে পড়েছিল, কারণ অন্য সবার মতো সিদ্ধু তার অসহায়ত্বের সুযোগ নিয়েছে। এতক্ষণে সিদ্ধু যেন বুঝতে পারে সে কত বড় ভুল করেছে, তাই সে কাঁদতে কাঁদতে দৌড়ে সেখান থেকে বেরিয়ে যায়। অ্যাঞ্জেল আসলে চায়নি সিদ্ধু কষ্ট পাক। সে সিদ্ধুকে বলে, এই বয়সে নিজেকে কন্ট্রোল করা কিছুটা কঠিন, আমি তোমাকে ভুল বুঝিনি, তুমি তো আমার সুপার হিরো, আর আমার এখনো বিশ্বাস আছে তুমি আমাকে এখান থেকে বাইরে বের করবে।
কিন্তু সিদ্ধু তো অনেক আগেই রুম থেকে পালিয়ে গেছে, এইসব কথা সে শোনেনি। সিদ্ধু শুধু সেই রুম থেকে নয়, সে দৌড়াতে দৌড়াতে সে পাড়া ছেড়েই বেরিয়ে যায়, কারণ এতদিন তো সে শুধুমাত্র এই টিচারের জন্যই এখানে পড়েছিল, কিন্তু এখন সে টিচারকে মুখ দেখাবে কি করে? সিদ্ধু আর কখনোই সেখানে ফিরে আসেনি। আর এখনো এত বছর পরেও সিদ্ধু সেই অপরাধ বোধ নিয়েই বেঁচে আছে। আর তাই সে মনের কষ্টগুলো শেয়ার করার জন্যই এই বইটা লিখেছিল। সবার কাছে সবকিছু শেয়ার করতে পেরে সিদ্ধুর নিজেকে হালকা মনে হয়। এরপর আমরা মিস অ্যাঞ্জেলকে দেখতে পাই, তার চুলে পাক ধরে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে। সে এখন সিদ্ধার্থর বইটি পড়ছিল। আসলে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন ডাক্তার বলেছিল ভবিষ্যতে তার চোখের দৃষ্টি ফিরে আসতে পারে। অ্যাঞ্জেলের চোখের দৃষ্টি ফিরে এসেছিল এবং সে সেই নরক থেকেও মুক্ত। কিভাবে সে সেই নরক থেকে মুক্ত হয়েছিল সেটা জানতে হলে আমাদের কিছুদিন পিছিয়ে যেতে হবে। কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা দেখতে পাই সে এমএলএ কে। সে প্রায় অ্যাঞ্জেলের সাথে আনন্দ করতে আসতো। একদিন যখন সে অ্যাঞ্জেলের সাথে আনন্দ করছিল তখন অ্যাঞ্জেল সাহস করে এমএলএ এর মুখটা চেপে ধরে আর তাকে মেরে ফেলে। কিন্তু মিডিয়াতে প্রচার করা হয় এমএলএ হার্ট অ্যাটাকে মারা গিয়েছে। অ্যাঞ্জেল তখন এমএলএ এর বউকে ফোন করে এবং তাকে জানায় যে তার হাজবেন্ড কিভাবে পতিতালয়ে মারা গিয়েছে। অ্যাঞ্জেলের কাছ থেকে সবকিছু জানতে পেরে এমএলএ এর স্ত্রী খুব অবাক হয়ে যায় এবং খুব কষ্ট পায়, কারণ এইসব ব্যাপারে সে কিছুই জানতো না। অ্যাঞ্জেল তাকে বলে, আমি সবাইকে জানিয়ে দেবো এমএলএ আমাদের সাথে কি করেছে। অ্যাঞ্জেল তাকে বলে সব মেয়েদের এখান থেকে মুক্ত করে দিতে এবং তাদেরকে পুনর্বাসনের জন্য কিছু টাকাও দিতে হবে। এমএলএ স্ত্রী তাতে রাজি হয়ে যায়, কারণ সে ভাবছিল তার স্বামী এখন মারা গিয়েছে। তার অসম্মানের কথা ভেবে সে রাজি হয়ে যায়। আর তাই সে অ্যাঞ্জেলের সাথে সাথে সকল মেয়েদেরকে মুক্ত করে দেয় এবং সবাইকে টাকাও দেয়। আর সেইখান থেকে বেরিয়ে অ্যাঞ্জেল নতুন করে জীবন শুরু করে। অ্যাঞ্জেল বুঝতে পেরেছিল সিদ্ধু এই কাজটা নিজের ইচ্ছায় করেনি, তারপরেও তার মনের কোনায় কোথায় যেন একটা কষ্ট লুকিয়েছিল। কিন্তু আজকে সিদ্ধুর বইটা পড়ে অ্যাঞ্জেলের মন থেকেও সকল কষ্ট দূর হয়ে যায় এবং সে পুরোপুরিভাবেই সিদ্ধুকে মাফ করে দেয়। আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। সিনেমাতে কিছু অ্যাডাল্ট সিন থাকলেও সিনেমার কাহিনীটা কিন্তু খুবই মন ছুঁয়ে যাওয়ার মতো। আশা করছি গল্পটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমার এক্সপ্লেনেশন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।